একজন মানুষের বছরে কত লিটার দুধ পান করা দরকার? ক 70 লিটার, খ 80 লিটার, গ 90 লিটার, ঘ 100 লিটার। উত্তর গ 90 লিটার। কোন অ্যাসিড উৎপন্নের ফলে দুধ টক হয়ে যায়? ক অ্যামাইনো অ্যাসিড, খ টার্টারিক অ্যাসিড, গ ল্যাকটিক অ্যাসিড, ঘ সাইট্রিক অ্যাসিড। উত্তর গ ল্যাকটিক অ্যাসিড। একটি গাভীর জন্য কি পরিমাণ জায়গা দরকার? ক 1 থেকে 2 মিটার, খ 2 থেকে 3 মিটার, গ 3 থেকে 4 মিটার, ঘ 5 মিটার। উত্তর ক 1 থেকে 2 মিটার। লুই পাস্তুর মূলত কি ছিলেন? ক কৃষিবিদ, খ পুষ্টিবিদ, গ রসায়নবিদ, ঘ উদ্ভিদবিদ। উত্তর গ রসায়নবিদ। লুই পাস্তুর কোন দেশের অধিবাসী ছিলেন? ক জার্মানি, খ ফরাসি, গ ইতালি, ঘ গ্রিস। উত্তর খ ফরাসি। দুধ পাস্তুরীকরণ পদ্ধতির আবিষ্কারক কে? ক জন লুই, খ অ্যারিস্টটল, গ লুই পাস্তুর, ঘ ডক্টর সচসলেট। উত্তর গ লুই পাস্তুর। পাস্তুরীকরণে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করা হয়? ক 140 ডিগ্রি, খ 145 ডিগ্রি, গ 150 ডিগ্রি, ঘ 155 ডিগ্রি। উত্তর খ 145 ডিগ্রি। পাস্তুরীকরণে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুধকে উত্তপ্ত করা হয়? ক 60 ডিগ্রি, খ 61.8 ডিগ্রি, গ 62 ডিগ্রি, ঘ 62.8 ডিগ্রি। উত্তর ঘ 62.8 ডিগ্রি। পাস্তুরীকরণ দুধ সঙ্গে সঙ্গে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ঠান্ডা করতে হবে? ক 4 ডিগ্রি, খ 5 ডিগ্রি, গ 6 ডিগ্রি, ঘ 10 ডিগ্রি। উত্তর ক 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে। বাণিজ্যিক খামার স্থাপনে ন্যূনতম কয়টি গাভী থাকতে হবে? ক 3টি, খ 5টি, গ 8টি, ঘ 10টি। উত্তর খ 5টি।
পারিবারিক খামারে গাভীর সংখ্যা কয়টি হয়ে থাকে? ক 1 থেকে 2টি, খ 2 থেকে 5টি, গ 3 থেকে 6টি, ঘ 7 থেকে 8টি। উত্তর খ 2 থেকে 5টি। ব্ল্যাক বেঙ্গল কিসের জাত? ক গরুর জাত, খ পাখির জাত, গ ছাগলের জাত, গ মুরগির জাত। উত্তর গ ছাগলের জাত। ব্ল্যাক বেঙ্গল ছাগল একসাথে কতটি বাচ্চা প্রসব করতে পারে? ক 1 থেকে 2টি, খ 2 থেকে 3টি, গ 3 থেকে 4টি, ঘ 4 থেকে 5টি। উত্তর খ 2 থেকে 3টি। রুই ও কাতলা মাছ কখন নদীতে ডিম ছাড়ে? ক ফেব্রুয়ারি মার্চ মাসে, খ এপ্রিল মে মাসে, গ মে জুলাই মাসে, খ নভেম্বর ডিসেম্বর মাসে। উত্তর গ মে থেকে জুলাই মাস। পুকুরের পানিতে আয়রনের জন্য লাল আস্তরণ পড়লে কি ব্যবহার করতে হয়? ক চুন, খ পটাশিয়াম, গ কপার সালফেট, খ রুটিনম। উত্তর গ কপার সালফেট। রেড চিটাগাং কি? গাভীর জাত, খ মহিষের জাত, গ ছাগলের জাত, গ ভেড়ার জাত। উত্তর ক গাভীর জাত। গাভীর বাচ্চা প্রসবের কতদিন পর্যন্ত শাল দুধ দেয়? ক 3 থেকে 5 দিন, খ 5 থেকে 7 দিন, গ 7 থেকে 10 দিন, ঘ 10 থেকে 15 দিন। উত্তর খ 5 থেকে 7 দিন পর্যন্ত। রিন্ডার পেস্ট কি? ক ভেড়ার রোগ, খ মুরগির রোগ, গ ছাগলের রোগ, খ গাভীর রোগ। উত্তর ঘ গাভীর রোগ। হাঁসের মারাত্মক রোগ কোনটি? ক বসন্ত, খ রানীক্ষেত, গ ডাক প্লেগ, খ রাতকানা। উত্তর গ ডাক প্লেগ।
গাভীর সংখ্যা 10 বা এর বেশি হলে কয় সারি বিশিষ্ট ঘর তৈরি করতে হবে? ক এক সারি, খ দুই সারি, গ তিন সারি, ঘ চার সারি বিশিষ্ট। উত্তর খ দুই সারি বিশিষ্ট। গাভীর বাচ্চা প্রসবের কতদিন পর গরম হওয়ার কথা? ক 2 মাস, খ 3 মাস, গ 4 মাস, ঘ 6 মাস। উত্তর খ 3 মাস। সম্পূর্ণ ভিডিও দেখা শেষ হলে ডান লিখবেন, দেখি কতজন আমার কষ্ট করে বানানো ভিডিওগুলো দেখে।